Welcome to new session. তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তোমাদেরকে প্রথমেই বলে রাখি, তোমাদের অর্থাৎ দু হাজার চব্বিশে জিএনএম এবং এএনএম এর যে এন্ট্রান্স এক্সাম হবে জানুয়ারির থার্ড উইক, থার্ড উইক মানে একুশ তারিখ বা হচ্ছে তারপরে বা সতেরো তারিখ থেকে শুরু হয়। গত বছর সতেরো তারিখ থেকে শুরু হয়েছিল, সতেরোই জানুয়ারি ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। এবছর হয়তো একুশ তারিখ বা তারপরে কিন্তু জানুয়ারি মাসের একদম তৃতীয় সপ্তাহে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তোমাদেরকে আমি বারবার বলছি, তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমরা কিন্তু সিলেবাস অর্থাৎ জিএনএম এএনএম এর যে সিলেবাস, যেটা হচ্ছে W B J double E B dot N I C dot in, তোমাদের যে এর যে সিলেবাসটা, এই সিলেবাসটা খুব মনোযোগ দিয়ে তোমাদের কিন্তু মনে রাখতে হবে। কারণ অনেকেই কিন্তু তোমরা মূল যে সিলেবাসটা ওটা কিন্তু জানো না। সিলেবাসটা কেমন থাকে, ক্লাস নাইন এবং ক্লাস টেনের জীবন বিজ্ঞান থাকে, যেখান থেকে পঞ্চাশ নাম্বারের কোশ্চেন হয়, তিরিশ নাম্বারে এমসিকিউ কোশ্চেন এক নাম্বারের এবং দশটি কোশ্চেন যেগুলো হচ্ছে দু নাম্বারের জন্য, এগুলো কিন্তু থাকে। দু নাম্বারের কোশ্চেনে কোনো নেগেটিভ মার্ক থাকে না। এক নাম্বার কোশ্চেনে এক নাম্বারের যে কোশ্চেনগুলো হয় সেখানে কিন্তু নেগেটিভ মার্ক থাকে, অর্থাৎ চারটে কোশ্চেন ভুল করলে এক নাম্বার কিন্তু কেটে নেয়, চারটে কোশ্চেন ভুল করলে এক নাম্বার কেটে নেয়। তোমাদের আমি নোটিফিকেশানটা দেখাচ্ছি, এখানে লেখা আছে দেখো মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ কোশ্চেন কি বলেছে, দেড় ঘন্টা টোটাল এক্সাম হবে। সেখানে কি করবে, তোমাদের চারটে কোশ্চেনের ভুলের জন্য, চারটে কোশ্চেনের ভুলের জন্য কিন্তু এক নাম্বার করে কেটে নেবে। এই জায়গাটা লেখা আছে দেখো, একের চার অর্থাৎ পঁচিশ পার্সেন্ট নেগেটিভ মার্ক থাকবে, যেগুলো এমসিকিউ ওয়ান মানে ক্যাটাগরি ওয়ানে পড়ছে যে সকল কোশ্চেন, আর যেগুলো ক্যাটাগরি টুর কোশ্চেন মানে দু নাম্বারের কোশ্চেন, সেখানে কিন্তু দুটো বা তিনটে অপশান সঠিক হয়, যেগুলো সঠিক করবে। দুটো অপশান সঠিক হলে দুটো অপশান, তিনটে অপশান সঠিক হলে তিনটে অপশান তোমাকে কিন্তু দাগ করতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে দুয়ের দুই নাম্বার পাবে। যদি কোনো কারণে ভুল করো, মানে দু নাম্বার কোশ্চেনে যদি কোনো ভুল হয়, সেখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক যাবে না, মানে নেগেটিভ মার্কে কাটবে না নাম্বার। এইভাবে আমি তোমাদের বলে দিচ্ছি। তাহলে তারপরে দেখো ফিজিক্যাল সায়েন্সের কোন কোন সাবজেক্টে কোন নাম্বার থাকে। দেখো ফিজিক্যাল সায়েন্সে পনেরো মার্কের কোশ্চেন এক নাম্বারের জন্য এবং পাঁচটা কোশ্চেন দু নাম্বারের জন্য, টোটাল পঁচিশ নাম্বারের কোশ্চেন ভৌত বিজ্ঞান থেকে হয়। এবারে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যারা নিজেরা সেলফ স্টাডি করবে, মানে নিজেরা পড়বে, তোমরা কোন কোন বই পড়বে। সেলফ স্টাডি করার জন্য ক্লাস নাইন এবং ক্লাস টেনের যে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান বই হয় সেগুলো কালেক্ট করবে। ক্লাস নাইন এবং ক্লাস টেন দুটো দুটো মানে দুটো ক্লাসের বই তোমাকে জোগাড় করতে হবে, ক্লাস নাইনের এবং ক্লাস টেনের জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান বই, সেগুলো তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, কারণ প্রত্যেকটা লাইন থেকে কিন্তু কোশ্চেন দেওয়া হয়, লাইন বাই লাইনের কোশ্চেন দেওয়া হয় এবং কিছু কোশ্চেন থাকে ইলেভেন টুয়েলভের কিছু অ্যাডভান্স টাইপের কোশ্চেন কিন্তু ইলেভেন টুয়েলভ থেকেও দেওয়া হয়। এগুলো তোমরা যদি পারো জোগাড় করে পড়তে পারো, নিজেরা কালেক্ট করে পড়বে। যদি না পারো তাহলে তোমরা আমাদের কাছে মানে ব্যাচ কোর্সে অ্যাডমিশান নিতে পারো। ব্যাচ কোর্সে আমরা এইগুলো খুঁটিয়ে খুঁটিয়ে মানে ক্লাস নাইন টেনের সিলেবাস সঙ্গে ইলেভেন টুয়েলভে যেখান থেকে কোশ্চেন আসতে পারে সেগুলো কিন্তু আমরা ব্যাচ কোর্সের ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখান থেকে কোন কোন কোশ্চেন আসতে পারে সেগুলো কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাস করাচ্ছি। তোমরা যারা ব্যাচ কোর্সে অংশগ্রহণ করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। টোটাল এক্সামের আগে পর্যন্ত পড়ানো হবে। টোটাল পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এই পাঁচশো নিরানব্বই টাকা একবারই পেমেন্ট করতে হবে। এই পেমেন্টে তোমরা এক্সামের আগে পর্যন্ত ক্লাস করতে পারবি। সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ সাজেশান পাবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পাবে, সঙ্গে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যেগুলো আমরা পড়াচ্ছি মক টেস্ট নিচ্ছি, সেই মক টেস্ট অর্থাৎ বাড়িতে বসে পরীক্ষা দিতে পারবে, কতটা তোমার প্রস্তুতি হচ্ছে, কতটা তুমি শিখেছো সেগুলো তোমরা নিজেরাই কিন্তু জানতে পারবে। তারপরে এক্সামের আগে অর্থাৎ ফাইনাল এক্সামের আগে টোটাল আমরা দশটা মক টেস্ট দেবো, যেগুলো ফুল লেন্থ মক টেস্ট। একশো পনেরো নম্বর যে কোশ্চেন হয় একশো পনেরো নম্বরের কোশ্চেন এখানে থাকবে। তোমরা কিন্তু নিজেরাই সলভ করে দেখবে যে তোমাদের কত পার্সেন্টের নাম্বার আসছে। মিনিমাম তোমাকে সত্তর বা সত্তরের ওপরে কিন্তু নাম্বার তুলতে হবে। একশো পনেরোর মধ্যে সত্তরের ওপরে কিন্তু তোমাকে নাম্বার তুলতে হবে। প্রত্যেক বছর কিন্তু কম্পিটিশান বাড়ছে। তোমরা এই অল্প খরচে পড়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। পাঁচশো নিরানব্বই টাকা একবারই পেমেন্ট করতে হয়। এর মধ্যে সমস্ত সাবজেক্টের study material, mock test, suggestion set এগুলো পাচ্ছ। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস হয়, প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে তোমরা ক্লাস করতে পারবে। সঙ্গে কোনো কারণে যদি ক্লাস মিস হয়, কোনো কারণে যদি ক্লাস মিস হয় সেগুলো তোমরা রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ কোনো ক্লাসের রেকর্ডিং তোমরা কিন্তু মিস করবে না, কোনো ক্লাসই তোমাদের মিস হবে না, তোমরা কিন্তু সেইভাবে ক্লাসগুলো করতে পারো। জানুয়ারির এক তারিখ থেকে আমরা নিউ সেশনে একটা নতুন ব্যাচ শুরু করছি। জানুয়ারির এক তারিখ থেকে কিন্তু এই ব্যাচের ক্লাসটা শুরু হচ্ছে। যারা অ্যাডমিশন হতে চাও এক্ষুনি কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস জানো, তারপরে কিন্তু অ্যাডমিশনগুলো নাও। তারপর তোমাদের বলে রাখি ম্যাথমেটিক্স এবং ইংলিশ, ম্যাথমেটিক্স এবং ইংলিশ, ইংলিশ থেকে পনেরো নম্বরের কোশ্চেন হয়, ম্যাথমেটিক্স থেকে দশ নম্বরের কোশ্চেন হয়। এগুলো এমসিকিউ কোশ্চেন অর্থাৎ এক নম্বরের কোশ্চেন হয়। কোন কোন বই পড়বি?
ইংলিশ থেকে মানে কিছু কোশ্চেন হয় যেগুলো বেসিক কোশ্চেন, যেগুলো সাধারণ ছেলেরা পারে, যেমন spelling mistake, synonym, antonym, group verb, এইগুলো থেকে কোশ্চেন দেয়, বা হচ্ছে প্রিপোজিশান, আর্টিকেল প্রিপোজিশান এইখান থেকেও কোশ্চেন দেয়, বা হচ্ছে কমন ইরর এই জায়গা থেকেও কোশ্চেন দেয়। এইগুলো কিন্তু কমন জিনিস, কিন্তু কিছু কিছু অ্যাডভান্স লেভেলেরও কোশ্চেন দেয়। আর ম্যাথ, ম্যাথমেটিক্স ক্লাস নাইন এবং ক্লাস টেনের অ্যারথমেটিক, ক্লাস নাইন এবং ক্লাস টেনের অ্যারথমেটিক এই সেকশান থেকে তোমাদের গণিতগুলো দেওয়া হয়। লগারিদম, তারপর হচ্ছে করণীর অঙ্ক, বা হচ্ছে বিভিন্ন নল চৌবাচ্চার অঙ্ক, তারপরে হচ্ছে পার্টনারশিপের অঙ্ক, এগুলো কিন্তু দেওয়া হয়। এগুলো ডিটেলসে না জানলে কিন্তু অ্যান্সার করা যায় না। এগুলো আমরা ব্যাচ কোর্সে মানে ফার্স্ট ব্যাচে ক্লাসগুলো করছি, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এই ক্লাসগুলো করছে এবং নিজেরাই বুঝতে পেরেছে কতটা, তার জন্য কিন্তু তারা নিজেরাই প্র্যাকটিস করছে, সঙ্গে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু পরপর দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু এগুলো মক টেস্ট আকারে নিচ্ছি। তারপরে দেখো জেনারেল নলেজ, জেনারেল নলেজ থেকে দশ নম্বরের কোশ্চেন হয়। জেনারেল নলেজের কোনো নির্দিষ্ট সিলেবাস হয় না, যত বেশি পড়বে তত বেশি অ্যান্সার করতে পারবে। এবারে জেনারেল নলেজের কিছু পার্টিকুলার চ্যাপ্টার হয় যেগুলো থেকে প্রত্যেক বছরই কোশ্চেন দেয়, সেগুলো আমরা বারবার কিন্তু পড়িয়ে দিচ্ছি বা ব্যাচ কোর্সে যেগুলো আমি পড়াচ্ছি তোমরা সেগুলো পড়ো, দেখবে এখান থেকে আটটা থেকে নটা কোশ্চেন কমন পাবে, আটটা থেকে নটা কোশ্চেন ওখানে তো কমন পেয়ে যাবে। রিজনিং, প্রত্যেকে জানো রিজনিং খুবই সহজ হয়, যদি বুঝতে পারো তাহলে সহজ লাগবে, না হলে কিন্তু কঠিন লাগবে। অবশ্যই রিজনিং পাঁচের পাঁচ নাম্বার অনায়াসেই পাবে। কন্টিনিউ প্র্যাকটিস করো, বোঝো, জানো, দেখবে খুবই সহজ লাগবে। এইরকমভাবে কিন্তু তোমাদের কিন্তু সিলেবাসটা এবছরের জন্য মানে দু হাজার চব্বিশের জন্য কিন্তু এইভাবে তোমাদের কিন্তু সিলেবাসটা এবছরও কিন্তু একই আছে, চেঞ্জ হয়নি এ পর্যন্ত। সিলেবাস এবছর চেঞ্জ হবে না। একটা কথা মাথায় রাখবে, যদি তোমরা চারটে কোশ্চেন ভুল করো এক নাম্বার কেটে নেবে। সেই জন্য তোমাদের প্রচুর প্র্যাকটিসের দরকার। ওএমআর নিয়ে প্র্যাকটিস করতে পারো বা মক টেস্টে অংশগ্রহণ করে প্র্যাকটিস করবে, দেখবে খুবই ইজি লাগছে এবং সহজ লাগছে। এরপর দেখো এলিজেবল ক্রাইটেরিয়া, মানে কারা কারা এবছর জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দিতে পারবে। দেখো এএনএম কেবলমাত্র ফিমেল অর্থাৎ মেয়েরা দিতে পারে, জিএনএম মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই দিতে পারবে। ম্যাক্সিমাম এজ দেখো পঁয়ত্রিশ ইয়ার্স, কিন্তু এবছর থেকে বয়সের লিমিট হাঁটিয়ে দিয়েছে, মানে বয়সের লিমিট নেই আর।
আর একটা কথা মাথায় রাখবে, এইচএসএ অর্থাৎ টেন প্লাস টু এইচএসএ মিনিমাম চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। এইচএসএ যদি চল্লিশ পার্সেন্ট নাম্বার পাও তবেই কিন্তু তুমি জিএনএম এবং এএনএম এর যে ফর্ম ফিল আপ এটা তুমি করতে পারবে, না হলে কিন্তু পারবে না। এবারে অনেকে জিজ্ঞেস করবে যারা এবছর এইচএস দেবে তারা কি করে বুঝবে যে তারা চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে বা চল্লিশ পার্সেন্ট নাম্বার পাবে কিনা। দেখো, তোমাদের ফর্ম ফিল আপ এইচএস এর মানে এইচএস এক্সামের আগে দু হাজার চব্বিশে যে এইচএস এক্সাম হবে তার আগেই কিন্তু তোমাদের এএনএম এবং জিএনএম এর ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। তোমরা তোমাদের এক্সামের আগে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এইচএস এক্সামের আগে। কিন্তু এইচএসে যদি চল্লিশ পার্সেন্ট নাম্বার পাও, টোটালের উপর চল্লিশ পার্সেন্ট, আগে ইংলিশে চল্লিশ পার্সেন্ট ছিল, এখন কিন্তু ওটা নেই, টোটালের উপর চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। যদি চল্লিশ পার্সেন্ট নাম্বার তোমরা সমস্ত সাবজেক্টের উপরে যদি এবছর যারা চব্বিশে এক্সাম দিচ্ছ এইচএস যদি পাও, তাহলে তোমার ফর্মটা ঠিক থাকলো, তুমি এক্সাম দিতে পারছো, তোমার সিলেকশানটা ঠিকঠাক হবে। যদি না পাও তোমার ফর্মটা কিন্তু ক্যান্সেল হবে, ঠিক আছে। আর যারা এর আগে এইচএস দিয়েছো তাদের ক্ষেত্রে এখানে কোনো প্রবলেম নেই, বুঝতে পেরেছো? এবার দেখো বিভিন্ন ছাড় আছে বা কোন হচ্ছে মিডিয়ামের স্টুডেন্টরা করতে পারবে, ভোকেশনাল স্টুডেন্টরাও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, আর্টসের স্টুডেন্ট হও বা ভোকেশনাল স্টুডেন্ট হও, তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এই ক্রাইটেরিয়াগুলো জানতে চেয়েছিল অনেকেই, আমাকে কমেন্ট করছিল অনেকেই, এই জন্য কিন্তু আমি ডিটেলসে বলে দিলাম, সঙ্গে সিলেবাসটাও আলোচনা করে দিলাম, সমস্তটা যত কিছু আছে সেগুলো কিন্তু পরপর আলোচনা করলাম। তোমরা যদি কন্টিনিউ এইভাবে ক্লাস পেতে চাও বা যে ইনফরমেশানগুলো আসছে দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ যখন শুরু হবে অবশ্যই জানিয়ে দেব। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সমস্ত নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখো, না হলে কিন্তু নোটিফিকেশান পাবে না। অবশ্যই নোটিফিকেশান অন করে রাখো, তাহলে কিন্তু যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশান চলছে, অর্থাৎ ভর্তি চলছে। যারা ভর্তি হতে চাও টোটাল পাঁচশো নিরানব্বই টাকা একবারই পেমেন্ট করবে, এক্সামের আগে পর্যন্ত কন্টিনিউ লাইভ ক্লাস হবে এবং কোনো কারণে ক্লাস মিস হলে তোমরা কিন্তু রেকর্ডিং ক্লাস দেখতে পাবে। ক্লাসের মধ্যেই কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার করতে পারবে, কতটা কি বুঝতে পারছো সেগুলো কিন্তু মক টেস্ট আকারে নেওয়া হয়। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস হয়, তোমরা কিন্তু এই ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। টোটাল পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস জানো, তারপরে কিন্তু অ্যাডমিশন হবে, ঠিক আছে। আজকের এই পর্যন্ত।